খোকসা উপজেলার জানিপুর ইউনিয়নের নিসলাট গ্রামে বটতলা ভূতের ভিটা নামে পরিচিত রথযাত্রা উদযাপন উপলক্ষে বসেছে গ্রামীণ মেলা। 27 জুন রোজ শুক্রবার বিকেল থেকে দর্শনার্থী এবং পুণ্যার্থীর উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজ থেকে প্রায় 25 বছর আগে থেকে কীর্তন সাধু নামে এক ব্যক্তির উদ্যোগে এই রথযাত্রা অনুষ্ঠানটি শুরু হয়। তারই ধারাবাহিকতায় আজ শুক্রবার বিকেল থেকে দর্শনার্থী এবং পুণ্যার্থীর উপচে পড়া ভিড় আমরা দেখতে পাই। রথযাত্রাটি সন্ধ্যায় পাগলা বাবা ধামে নিয়ে যাওয়া হবে এবং এক সপ্তাহ পর আগামী শনিবারে এই রথটি আবার ভূতের ভিটায় চলে আসবে। তার মধ্য দিয়ে এই রথযাত্রার উৎসবটি শেষ হবে। এই রথযাত্রাকে ঘিরে দেখতে পারছেন রাস্তার দুপাশ দিয়ে শত শত লোক মানুষের আনাগোনা এবং গ্রামীণ যে মেলা সেটা কিন্তু বসেছে। রকমারি সব খাবার, ফুচকা, জিলাপি, চটপটি, পাঁপড়, গ্রামীণ সব খেলনা, বাঁশের তৈরি, বেতের তৈরি, এগুলো বসেছে এই রথযাত্রা উপলক্ষে। খোকসা উপজেলার জানিপুর ইউনিয়নে নিসলাট গ্রামে যে ভূতের ভিটা নামে পরিচিত, ঠিক সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল বটগাছ হলুদ একটি কাপড় দিয়ে মোড়ানো হয়েছে। এখানে দান বক্স, এখানে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা একটি নতুন করে নির্মাণ করা হয়েছে একটি ঘর, সেখানে তারা বসে যে কীর্তন পরিবেশন করা হচ্ছে দেখতে পাচ্ছেন, কীর্তন পরিবেশন করা হচ্ছে এখানে। সেই কীর্তন শোনার জন্য দর্শনার্থী এবং পুণ্যার্থীরা চারিদিক দিয়ে গোল করে বসে এই কীর্তন শুনছে। আমরা বিস্তারিত চলে যাচ্ছি রিপোর্টের দিকে। এবার ছবি।
দেখি তা প্রণাম করো তো।
হ্যাঁ, মহিলারা আসবেন না, মহিলাদের ইয়ে দেবেন না। হ্যাঁ, আসুক আসুক আসুক। সুযোগ দেন।
আসেন আসেন আসেন, আসেন দাদা, আসেন আসেন।
দাদা সরি
দাদা,
দাদা প্লিজ, আমরা পেছনে আছি তো, একটু সুযোগ দেন। হুম,
এবার।
হবে না।
কোথায়? Rath Yatra, Rath Yatra মহা উৎসবে এখানে অনেক সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে। হে ভক্ত, আর যদি পাঠাও দয়াল এ ভব সংসারে, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
আজ এই ভক্ত সঙ্গ করে এক ভক্তের মুখের কথা মনে পড়ে গেল।
এই কত বছর যাবত এই প্রোগ্রামটা আপনাদের হয়?
জায়গাটা হচ্ছে ভূতিপিঠে বটতলা নিচলাট মৌজায়।
আচ্ছা আচ্ছা।
আর 25 বছর যাবত এটা চলতেছে।
এটা রথযাত্রা শুরু হবে কখন? কখন থেকে আসছে, কোথায় যাবে?
আছে বেলা 2টোর দিক, যাবে হচ্ছে 6টায়।
এটা কয়দিন ব্যাপী প্রোগ্রামটা?
এটা হচ্ছে 7 দিন পরে আবার মেলা হবে।
আবার 7 দিন পর আবার হবে।
হ্যাঁ, 7 দিন পরে মেলা হবে।
ঠিক আছে।
বৃদ্ধ মাটি ছেলেকে বলছে, বাবা, আমার এই শরীরে
এই সাধু আসেন, আপনার পুরো নাম বলেন।
হিতেন্দ্রনাথ রায়।
হিতেন্দ্রনাথ রায় না?
রায়।
এই উৎসবটা আয়োজন আপনিই করেন?
হ্যাঁ, আমি করি।
কতদিন ধরে এই আয়োজনটা করেন?
25 বছর।
25 বছর।
হ্যাঁ।
ও, এই এতদিন এখান থেকে রথ কোথায় যেয়ে দাঁড়াতো?
দাঁড়াতো।
হ্যাঁ, রথ এখান থেকে নিয়ে রাখতেন কোথায়?
আমাদের আমাদের
ধামে
না না না, ওই মাসির বাড়ি, মাসির বাড়ি,
ধামে ধামে মাসির বাড়ি, মাসির বাড়ি যায়।
মাসির বাড়ি মানে?
ধাম ধাম
ছিলেন, দেখান তো কার বাড়ি
হ্যাঁ,
সূর্য ভাই।
দেখাচ্ছিলেন?
সূর্যমণ্ডল।
ও, সূর্যমণ্ডলের বাড়ি আগে থাকতো না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন ধামে রাখেন না?
ধামে।
এখন ওই ধামে।
আবার সেখানে ফিরে আসবে।
আর আসে আমাদের বাড়ি থাকবে।
এখানে মানে।
ও, আপনার বাড়ি থাকবে না? আচ্ছা। মানে আগে থাকতো কার বাড়িতে?
হ্যাঁ,
আগে থাকতো কার বাড়িতে?
আমার দুই চারটা দেয়, ওই পালেই করিয়ে যায়। ওই পাগল ঠাকুরই করা। হ্যাঁ, আমি করবার পারি নাকি?
ওদের দেখতে সব 10টা 5টা যা দেখতে হতেই হয়ে যায়।
ও, আর দরকার।